হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের জীবন কাহিনী, ধৈর্য, আনুগত্য এবং সরলতার দৃষ্টান্ত। একদা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর প্রিয় কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের গৃহে এলেন। তিনি দরজায় কড়া নেড়ে বললেন, প্রিয় ফাতিমা, দরজা খোলো, তোমার আব্বাজান এসেছেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দরজা খুললে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর মেয়ের বিষণ্ণ মুখ দেখে জিজ্ঞেস করলেন, হে ফাতিমা, কেমন আছো? হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে বললেন, আব্বাজান, আমরা চরম দারিদ্র্যের মধ্যে আছি, অসুস্থতা আছে কিন্তু চিকিৎসার উপায় নেই, ক্ষুধা আছে কিন্তু রুটি নেই। এই কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার কন্যা ফাতিমা, ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা আরজ করলেন, আব্বাজান, আজ আমার তিন দিনের উপোস। তার পেটে তিনটি পাথর বাঁধা ছিল, যাতে তিন দিন ধরে না খেয়ে থাকার কারণে ক্ষুধার তীব্রতা সহ্য করতে পারেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের পোশাক উঠালেন, দেখা গেল তার পেটে চারটি পাথর বাঁধা আছে। তিনি বললেন, ফাতিমা, আজ তোমার আব্বাজানের চতুর্থ দিন যে তার মুখে এক টুকরো রুটিও যায়নি। সুবহান আল্লাহ! এমন নবীর প্রতি এবং তার প্রিয় কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের প্রতি কুরবান। আল্লাহ তাঁদের ধৈর্যের কারণে দুনিয়া ও আখিরাতে কত উচ্চ মর্যাদা দান করেছেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের বয়স মাত্র এগারো বছর ছিল যখন তার মা হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এই দুনিয়া থেকে বিদায় নিলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহ আনহায়ের ওফাতের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব চিন্তিত থাকতেন এবং দুঃখ তাকে ঘিরে ধরেছিল, কারণ হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা শুধু তার জীবনসঙ্গিনীই ছিলেন না, বরং ইসলামের প্রথম অনুসারীও ছিলেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও এ ই আঘাতে সম্পূর্ণ ভেঙে পড়েছিলেন, কারণ তার মা তাকে ভীষণ ভালোবাসতেন এবং ফাতিমাও তার মাকে খুব ভালোবাসতেন। একদিন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায় এর তার মা হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহায়ের কথা খুব মনে পড়ছিল। তিনি তার আব্বাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, আব্বাজান, আমার আম্মি খাদিজার কথা খুব মনে পড়ছে। আপনি একবার ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করুন যে আমার আম্মাজান কেমন আছেন। এই কথা শুনে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মন দুঃখে ভরে গেল। তিনি বললেন, ফাতিমা, তোমার মায়ের মতো এই দুনিয়ায় আর কত মা আছেন, কিন্তু তুমি একদম চিন্তা করো না, তোমার আম্মি এই দুনিয়ার সমস্ত মায়েদের চেয়ে শ্রেষ্ঠ ছিলেন। আমার পূর্ণ বিশ্বাস যে পরম করুণাময় আল্লাহ তোমার আম্মিকে জান্নাতে এক বিশেষ স্থান দান করেছেন। তুমি শুধু তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকো।
যখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় এলেন, তখন তার প্রিয় কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের জন্য দূর দূরান্ত থেকে বিয়ের প্রস্তাব আসতে লাগল। ধনী থেকে ধনী এবং সাহসী লোকেরা তাকে বিয়ে করার জন্য অধীর আগ্রহে ছিল, কিন্তু আমার প্রিয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কোনো জবাব দিলেন না। কয়েকদিন পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের বিয়ের প্রস্তাব দিলেন। তিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আলী, তোমার কাছে মোহর আদায় করার জন্য কি আছে? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, ইয়া রসুলুল্লাহ, আমার কাছে একটি ঘোড়া, তার জিন ও কাঠি এবং একটি বর্মা, লোহার যন্ত্র ছাড়া আর কিছুই নেই। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আলী, তুমি তোমার বর্মা বিক্রি করতে পারো। সুবহান আল্লাহ। এটি ছিল এই পবিত্র পরিবারের সাদামাটা জীবন যাপনের দৃষ্টান্ত। পৃথিবীর সবচেয়ে পবিত্র নারীর বিয়ে পৃথিবীর সবচেয়ে সাহসী মানুষের সাথে হল, কিন্তু এতে ধন সম্পদের প্রতিযোগিতা ছিল না, না ছিল খ্যাতির আকাঙ্ক্ষা। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু তার বর্মা বিক্রি করে দিলেন এবং যে অর্থ পেলেন তা দিয়ে তার মোহর আদায় করলেন। এরপর একটি মসজিদে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের বিবাহ সম্পন্ন হল, যা স্বয়ং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িয়েছিলেন। নিকাহের সময় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সম্বোধন করে বললেন, আলী, আমি আমার কন্যা ফাতিমাকে সমস্ত সাহাবীর উপস্থিতিতে তোমার সাথে বিয়ে দিচ্ছি, তুমি কি কবুল করছ? হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আলহামদুলিল্লাহ বলে তা কবুল করে নিলেন। যেহেতু হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর থাকার মতো কোনো ঘর ছিল না, তাই বিয়ের পর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার আব্বাজান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়িতে থাকতে লাগলেন। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর এটি ভালো লাগছিল না। তাদের অবস্থা এতটাই দারিদ্র্যপূর্ণ ছিল যে তারা দিনে একবার মাত্র খাবার খেতেন এবং বাকি দুই বেলা ক্ষুধার তীব্রতা সহ্য করার জন্য পেটে পাথর বেঁধে নিতেন। তার কাছে না ছিল ধন সম্পদ, না ছিল কোনো ঘর, কিন্তু তবুও বিয়ের পর নিজের স্ত্রীকে শ্বশুর বাড়িতে রাখা তার কাছে ঠিক মনে হচ্ছিল না। তাই হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মজুরি করে তার স্ত্রী হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের জন্য একটি ভাড়ার বাড়ি নিলেন। কিন্তু নিজের লাজুক স্বভাবের কারণে তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কথা বলার সাহস পাচ্ছিলেন না যে তিনি হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কে নিজের সাথে রাখতে চান। অবশেষে তিনি এই আকাঙ্ক্ষা নিয়ে হজরত আয়েশা রাদিয়াল্লাহু এর কাছে গেলেন এবং তাকে নিজের অবস্থা শোনালেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন এই কথা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তখন তিনি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাকলেন এবং বললেন, আলী, ফাতিমা আমার কলিজার টুকরা মেয়ে, কিন্তু যদি তুমি তোমার স্ত্রীকে তোমার সাথে নিয়ে যেতে চাও তাহলে অবশ্যই নিয়ে যেতে পারো। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠল এবং তিনি খুব খুশি হলেন। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে ডাকলেন এবং বললেন, আমার প্রিয় কন্যা ফাতিমা, আজ থেকে তোমাকে তোমার স্বামীর সাথে থাকতে হবে, কিন্তু মনে রাখবে তোমাকে তোমার স্বামীর সমস্ত হক আদায় করতে হবে। আমার কন্যা, প্রতিটি সুখ দুঃখে তোমার স্বামীর পাশে থাকবে, কখনো তার মন ভাঙবে না এবং কখনো দুনিয়ার কোনো কিছুর ফরমায়েশ করবে না। যদি খারাপ সময় আসে তখনও তোমার স্বামীর সাথে হাসতে হাসতে থাকবে। মনে রাখবে কন্যা, যদি তুমি তোমার স্বামীকে রাগিয়ে দাও তাহলে আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট হবেন, কিন্তু যদি তুমি তোমার স্বামীকে খুশি রাখো তাহলে আল্লাহ তোমার উপর খুশি থাকবেন। এভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যাকে স্বামীর হকের হেদায়েত দিতে দিতে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে সানন্দে বিদায় দিলেন। এরপর হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার সম্পূর্ণ জীবন তার আব্বাজানের নির্দেশ অনুযায়ী কাটিয়েছেন। তিনি প্রতিটি অবস্থায় হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের পাশে ছিলেন, তার খেদমত করেছেন এবং একজন শ্রেষ্ঠ স্ত্রী হয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন। সুবহানাল্লাহ। এটি আমাদেরও শিক্ষা দেয় যে আমাদেরও ধৈর্য এবং ভালোবাসার সাথে জীবনযাপন করা উচিত। আল্লাহ আমাদের সকলকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহায়ের মতো ধৈর্য এবং স্বামীর আনুগত্য করার তৌফিক দান করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।